বেশিরভাগ কালেকশন তোমাদের জন্য নিয়ে আসি সিল্কের মধ্যে বালুচুরি কালেকশন। আজকে যে কালেকশনটা নিয়ে এসেছি অবশ্যই সিল্কের মধ্যে আছে, বাট আজকের বালুচুরির মধ্যে একটু স্পেশাল কিছু আছে। আজকে যে কালেকশনটা তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা সবার জন্য, যারা কালার চয়েস করতে পারো না তাদের জন্য, যারা জারি পরতে পারো না তাদের জন্য, যারা লাইট ওয়েট শাড়ি পরতে চাও তাদের জন্য, সবার জন্য, ঠিক আছে? আজকের কালেকশনটা সবার জন্য। তার আগে একটা কথা বলে দিই, জামাই ষষ্ঠীর জন্য কেউ স্পেশাল ভাবে এখন কালেকশন নেবে না। জামাই ষষ্ঠী কিন্তু বেশি নেই, হাতে গোনার কয়েকটা দিন, তো পার্সেল কিন্তু চাওয়ার মানে পৌঁছানোর চান্সটা কম থাকবে। তোমরা পারলে দোকানে এসে কেনাকাটা করবে, তাহলে খুব ভালো লাগবে। আর যারা জামাই ষষ্ঠী মানে তাড়াহুড়ো না করে কেনাকাটা করবে তাদের জন্য অলওয়েজ ঠিক আছে, ঠিক আছে? এবার তোমাদের একটা কথা বলে দিই, আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি সেই কালেকশনটা তোমাদের জন্য অপেক্ষা করছে এমন একটা দামে, মানে কি আর বলবো। কিন্তু তার আগে আরেকটা মেন পয়েন্ট যেটা আমি প্রত্যেক ভিডিওতে বলি সেটা হলো, প্লিজ দিদিরা ভিডিওতে যেই নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারেই তোমরা বুকিং করবে, অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা দেবে সেইখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না, ঠিক আছে? তাহলে কি হবে, তোমাদের সেই পেমেন্টে কিন্তু কোনো ভ্যালু থাকবে না। তো পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে। এবার একটা কালারে চাচ্ছি, এই কালারটা আমি ফার্স্ট কেন দেখাচ্ছি, তোমরা অনেকেই এই কালারটা আমার কালার ভাববে, বাট একদমই না। দেখে নাও, এই কালারটা কিন্তু আলাদা একটা লেভেলের কালার। এটা তোমার ক্রিম কি বলে পার্পেলই আছে, তার মধ্যে একটা যে ম্যাট কালার হয় না, সেই কালারটার মধ্যে। আজকে বললাম না, আজকে কালারের বন্যা দিয়ে দেবো, অনেকগুলো কালার, প্রায় 10 পিস কালারের মতো আমি নিয়ে এসেছি, আমি জানি না ক পিস কালার এনেছি, তো সবই তোমাদের জন্য। তোমরা একটু তাড়াতাড়ি করে ভিডিওটা একটু লাইক দিয়ে দিও, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, because তোমরা একদমই লাইক দিতে চাও না, ঠিক আছে? ফার্স্ট যে কালারটা তোমাদের দেখাচ্ছি একদম চলে যাচ্ছে, এটার আঁচলটা জাস্ট দেখে নেবে, ঠিক আছে? বালুচুরির মধ্যে উইথ মিনেকারি একটা কালেকশন তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি, জাস্ট ফ্যাবিউলাস একটা কালেকশন, ঠিক আছে? এটা আছে তোমাদের পুরো আঁচলটা, এন্ড এটা আছে তোমাদের ফুল শাড়িটার বডির প্রিন্টটা, ঠিক আছে? বালু চুরির মধ্যে যাচ্ছে। হ্যাঁ ঠিক করো, তুমি শুধু ঠিক করো। চলো এই যাচ্ছে তোমাদের কালেকশনটা, জাস্ট ফাটিয়ে দেওয়া একটা কালেকশন বলে না, সেরকম একটা কালেকশন হলো এই কালেকশনটা। কালেকশনটা কিন্তু সুপার হিট আছে। শুধু তোমাদের বলবো এবার দামটা, আজকে যে দামটা তোমাদের দিতে চলেছে না, মাইন্ড ব্লোয়িং একটা দামে। পুরো শাড়িটার লুকিংটা তোমরা বুঝেই যাচ্ছ যে কতটা সুন্দর। প্রান্তিক একটু উপরে উঠে দেখাবি যে এটার লুকিংটা অ্যাকচুয়ালি কি, বডির প্রিন্টটা, ঠিক আছে? ফুল বডির প্রিন্টটা একটু দেখিয়ে দিবি, ফুল বডিতে তোমার কেমন প্রিন্ট করা আছে। এন্ড এই প্রিন্টটার মধ্যে আরেকটা জিনিস আছে, সেটা হলো পাড়ের মধ্যে দেখিয়ে দিয়ে, এটার কিন্তু পুরোটাই মিনে ওয়ার্কিং, ঠিক আছে? মিনে ছাড়া কোনো কাজ নেই পুরো শাড়িটার মধ্যে। এন্ড এই শাড়িটা কি শাড়ি জানো? এই শাড়িটা হলো মোস্ট ফেভারিট কালেকশন তোমাদের, সেটা হলো modal silk. And modal silk কতটা সুন্দর হয় আমি মনে হয় বলতে হবে না, তোমরা সবাই বুঝতেই পারছো। তার সাথে তোমাদের চলে যাচ্ছে এটা হলো বিপিটা, মানে ব্লাউজ পিসটা তোমরা পেয়ে যাচ্ছ ঠিক এই রকম, ঠিক আছে? ফুল ব্লাউজ পিসটা তোমাদের এরকম প্রিন্টের মধ্যে আছে। এন্ড শাড়িটার লুকিংটা যাচ্ছে এক্স্যাক্টলি তোমাদের এই রকম একটা লুকস যাচ্ছে, জাস্ট বিউটিফুল, ঠিক আছে? এবার তোমাদের কালার অপশন গুলো আমি দেখাচ্ছি, পুরো শাড়িটা একটা খুলে দেখালাম। আমার কালারটাও তোমরা বুকিং করবে, আমার কালারটাও তোমাদের দেখাবো, don't worry. তার সাথে আরো কালার দেখিয়ে দিচ্ছি।
এবার যাচ্ছি দামটায়। দামটা বেশিক্ষণ অপেক্ষা করা মনে হয় না, কিন্তু তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো যে দিদিরা প্লিজ লাইকটা অন্তত দিও। তোমাদের কাছে একটা আশা আমি সবসময় রাখি যে আর যাই হোক তোমরা লাইক করবে, লাইকটা অন্তত আমাকে দেবে, ঠিক আছে? কিন্তু আমি জানি কেন না তোমরা লাইক দিতে একদম কঞ্জুসি করো, তো প্লিজ সবাইকে বলবো লাইক দিয়ে দিও। চলো নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি, এটা আমার পছন্দের কালার, তোমরা সবাই জানো, মানে যারা জানো না তারাও আজকে জেনে নাও। সেটা হলো এই কালারটা কিন্তু পুরোটা আমার পছন্দের একটা কালার, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, কালারটা জাস্ট দেখবে, কালার কম্বিনেশন গুলো দেখবে, ঠিক আছে? প্যারট গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, বিউটিফুল একটা কালারের মধ্যে। এসএস নিয়ে বুকিং করবে। প্রাইস কত যাবে জানো? প্রাইস is only শুধুমাত্র 465 টাকা, free shipping West Bengal. After West Bengal half shipping charge লাগবে। যদি দু পিস করে নিয়ে নাও তাহলে ফ্রি শিপিং। মিনেকারি বালুচুরি মোডাল সিল্ক, মানে পিওর সিল্কের রেপ্লিকাতে তোমরা পেয়ে যাচ্ছ, জাস্ট লুটে ফেলো এইটুকু বলতে পারি, ঠিক আছে? এইসব কালার এরপরে আর পাবে না, কোয়ালিটি আমার উপর ছেড়ে দাও। নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটা পিচ কালার, মানে কতদিন বাদে তোমরা পিচ কালার দেখলে বলো তো পিএসএইচ এ? আমার কাছে সত্যি কথা মানে পিচ কালার মানে চোখে আমি ভুলেই গেছিলাম যে অ্যাকচুয়ালি পিচ কালারটা কি কালার, তো সেই পিচ কালারটা আবার নিয়ে এসেছি তোমাদের জন্য। তো তোমাদের কি করতে হবে, তাড়াতাড়ি বুকিং করে নিতে হবে, বুকিং নাম্বার যেটা দেওয়া হয়েছে। ও কালারটা জাস্ট দেখো, কালারটা জাস্ট দেখবে, ঠিক আছে? ভীষণ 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 সুন্দর কালার। সবাইকে বলবো একটু তাড়াতাড়ি বুকিং করো, কারণ এইসব কালার কিন্তু বেশিক্ষণ থাকবে না দিদিরা। চলো এই যাচ্ছে লুকিংটা, কি বলবো তোমাদের, ঠিক আছে? পাড়টা একটু ক্লোজলি দেখাবি যে পাড়ের ডিজাইনটা অ্যাকচুয়ালি কি ডিজাইন, ঠিক আছে? মানে এত সুন্দর একটা শাড়ি তোমাদের দিয়েছে মাত্র মাত্র 465 টাকা, free shipping West Bengal. After West Bengal যারা আছো তাদের জন্য হাফ শিপিং চার্জ লাগবে, ঠিক আছে? মানে ফ্রি শিপিং তখনই পাবে যখন তোমরা দু পিস করে নিতে থাকবে, ফ্রি মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে, আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোনো ব্যাপার না, সব ফ্রি শিপিং। চলো নেক্সট কালারে তোমাদের চলে যাচ্ছি, আবার একটা আলাদা আলাদা কালার, সেটা হলো পেস্তা গ্রিনের মধ্যে। তোমাদের আজকে বলে দিয়েছি যে আজকে যে কটা কালার দেবো সব কটাই মানে তোমরা মানে কোনোটা বলতে পারবে না দিদি আমি এরকম কালার পরি না। মায়েদের জন্য নিতে চাইছিলে না, মায়েদের জন্য নাও, নিজেদের জন্য নাও, অ্যাজ your wish, বা যার জন্যই নাও না কেন সেই বলবে হ্যাঁ একটা শাড়ি পেয়েছি, পাপাই শাড়ি হাউস থেকে এবার একটা শাড়ি পেয়েছি, ঠিক আছে? চলো যাই বলো না বলো, জামদানি অনেক দিয়েছো, কিন্তু এই বছর জামদানি থেকে আমি বলবো এই শাড়িগুলো দাও। এত মানে বাজে গরম পড়েছে, যেই গরমে মানে আমি মনে করি মায়েদের যদি দিতে পারো এমন কিছু দিও যেটা মায়েরা পরবে, ঠিক আছে? তো আমি এই কালেকশনগুলো তোমাদের রেকমেন্ড করবো যে এইগুলো কিন্তু পরবে তো মায়েরা, তো এইগুলো অবশ্যই দিও মায়েদের দিতে হলে। তো প্রাইসটা খুবই লো, সেটা কোনো ব্যাপার না, বাট কালেকশনটা খুবই সুন্দর, কোয়ালিটিও, মানে যে পরবে না সে ভীষণ আরাম পাবে, এইটুকু বলতে পারি। And this is the blouse piece, এটা পুরো পেস্তা গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, দাম যাবে শুধুমাত্র 465 টাকা, free shipping West Bengal, after West Bengal half shipping charge. চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা কালার, সেটা আলাদা একটা লেভেলের কালার, সেই কালারটা হলো এই কালারটা। জাস্ট কালার অ্যান্ড কোয়ালিটি, এই দেখো কোয়ালিটি এতটা ভাঁজ আছে, তারপর আমি কোনো রকম ভাঁজ করে তোমাদের দেখাচ্ছি, লেভেলের কোয়ালিটি দেবো, মানে গরম একটু গায়ে লাগবে না, সিল্ক হবে বাট গরম লাগবে না, এইটুকু বলতে পারি, ঠিক আছে। শুধু তোমাদের এইটুকু রিকোয়েস্ট করবো যে তোমরা প্লিজ একটু লাভ এন্ড লাইকটা অন্তত দিয়ে দিও, কারণ তোমরা কেন জানি না লাভ এন্ড লাইক কিন্তু কেউ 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 দিতে চাও না, ঠিক আছে। এই যাচ্ছে কালারটা, কালার কম্বিনেশন গুলো ওফ ওফ ওফ, ঠিক আছে। এসএস now and booking করে ফেলো। Just look at the colour, full কালারটা কিন্তু তোমাদের এরকমই যাবে। এন্ড এটাই আছে তোমাদের আঁচলটা, ফুল আঁচলটা। আচ্ছা এই কালারটা অ্যাকচুয়ালি কি কালার, সেটা কি কালার একটু কুচি করে দিও, হ্যাঁ। এইটা অ্যাকচুয়ালি কি কালার সেটা তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আমি কিন্তু এটাকে ইটিট কালারও বলতে পারি, বাট অ্যাকচুয়ালি এটা ইটিট কালার নয়, ঠিক আছে। এই কালারটা কিন্তু একটু ডার্ক আছে, আমি জানি না কি কালার, বাট বেশিরভাগ খুবই বলতে পারবো সুন্দর কালার। অ্যান্ড অবশ্যই এটা আছে তোমাদের ব্লাউজ পিস। চলো নেক্সট কালারে চলে আসি। এবার যে কালারটা দিচ্ছি সেটা খুবই প্রিয় একটা কালার, চেনা কালার বাট খুবই প্রিয়, this is the black colour. তার মধ্যে যে মিনেটা একটু জুম করে দেখাবি, যে এটার মধ্যে যে মিনিয়ে ওয়ার্কিং হোয়াইট কালারের যে রেডি করা হয়েছে প্রিন্টটা জাস্ট বিউটিফুল লাগছে, মানে এটার কোনো ভাষা আমি বলে বোঝাতে পারছি না। আমি ব্ল্যাকটাও পরতে পারতাম, বাট আমার ব্ল্যাক অনেক পরা হয়ে গেছে, মানে বেশিরভাগ ভিডিওতে সবাই শুধু বলবে পিয়ালিদি তুমি কি আর ব্ল্যাক ছাড়া কিছু দেখতে পাও না? তো অ্যাকচুয়ালি সত্যি সত্যি বলছি আমার ব্ল্যাক প্রচুর পরা হয়ে যায়, সো এই কারণে আমি ব্ল্যাক দেই না। আমি ব্ল্যাক পরিনি আজকে, আমার ব্ল্যাকটাও চয়েস ছিল, আমি পার্পেল পরলাম, কারণ পার্পেল আমার একদমই পরা হয় না, আমি পার্পেল কালার ভালোও লাগে খুব, ঠিক আছে। এই যাচ্ছে তোমাদের কালারটা ব্ল্যাকের মধ্যে চলে আছে, price only only 465, free shipping West Bengal, after West Bengal half shipping charge. This is the blouse পিসটা অবশ্যই দেখাচ্ছি। চলো ওফ ওফ ওফ, জাস্ট কালার কম্বিনেশনগুলো সুপার সুপার হিট, ঠিক আছে। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা ইউনিক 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 কালার, সেটা হলো মেরুনিশ পার্পেল। আচ্ছা এই কালারটা কিন্তু ডাইরেক্ট মেরুন কালারই বলো তোমরা, মেরুন বলেই যখন চেনো মেরুন কালারই বলো, বাট নোন ওয়ারি, বাট এটা কিন্তু ডাইরেক্ট মেরুন বলবো না, এটার মধ্যে একটু হালকা তোমাদের পার্পেলের টোনিং আছে, মানে পার্পেল ঘেঁষা বলতে পারো, ঠিক আছে। চলো এই যাচ্ছে কালারটা, জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা। এসএস নেবে অ্যান্ড বুকিং করে ফেলবে, জাস্ট কালার কম্বিনেশনগুলো দেখে নেবে। Just look at the colour, beautiful দেখতে কালারটা, আমার কাছে কিন্তু খুবই প্রিয় লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, অ্যান্ড অবশ্যই লাইকটা একটু দিয়ে দিও, লাইকটা একদম তোমরা দিতে চাও না, ঠিক আছে। এই যাচ্ছে কালারটা। আমি আজকে মানে কি বলবো, মানে এত ভালো লাগছে শাড়িটা দেখাতে, মানে আমি কোনো তাড়াহুড়ো করে ভিডিও করছি না, হ্যাঁ হয়তো ভিডিওটা অনেক বড় হতে পারে, বাট আমার কাছে আজকে এই শাড়িটার জন্য খুবই ভালো লাগছে ভিডিও করতে, সো আমি একটুখানি ভালো করে ভিডিওটা করছি, ঠিক আছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো তোমাদের এই কালারটা, ঠিক আছে। আচ্ছা এই কালারটা ফার্স্ট টাইম এসছে, এটা একটা মানে টোনিংটা আলাদা তোমাদের দেবে, মানে একটু অন্য লেভেলের টোনিং দিচ্ছে, বাট কালারটা কিন্তু খুবই আনকমন। মানে আমি কখনো এই কালারটা দেখিনি, আমি ফিলও করিনি এই কালারটা ধরে অ্যাকচুয়ালি কি হয়, বাট আজকে যখন এসেছে আমি প্যাকেট থেকে ফার্স্ট এই কালারটাই কিন্তু খুলেছি, ঠিক আছে? ফার্স্ট কালারটা কিন্তু আমার এটাই খোলা হয়েছে। চলো এই যাচ্ছে কালারটা, কালারগুলো কিন্তু খুবই সুন্দর, তোমরা যে কোনো একটা নিতে পারো, সব কটাই কিন্তু খুবই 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 সুন্দর। এই যাচ্ছে কালারটা, জাস্ট কালারটা দেখবে। অ্যান্ড সব থেকে কি ভালো একটা ভাইটাল জিনিস জানো এই শাড়িটার মধ্যে, সেটা হলো এটা পার অ্যান্ড প্রিন্টগুলো, মানে এমন একটা কালার দিয়ে এটা প্রিন্ট করা হয়েছে, হোয়াইট, ডাইরেক্ট হোয়াইট কালার না, ডাইরেক্ট ক্রিম কালার না, কালারটা এতটা ইউনিক, মানে যেই জন্য এটা দেখতে বেশি ভালো লাগছে, ঠিক আছে? মানে যে জন্য এটা বেশি ফুটেছে অ্যাকচুয়ালি কালারটা। So price is only 465, free shipping West Bengal, after West Bengal half shipping charge, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের শাড়িটা। জাস্ট আমি শুধু ভাবছি যে আমি যদি এটা বোবার মতো বসে বসে শুধু ভিডিও করতাম তাহলে কতটা সুন্দর লাগছে। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা। সবাইকে একটা কথা বলে দিচ্ছি, অপশন দিয়ে দিদিরা বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করো না, তাহলে মানে পাওয়ার চান্সটা 100-এর মধ্যে 99% কম হয়ে যাবে, ঠিক আছে? অপশন দিয়ে বুকিং করো, কিছু না কিছু কালার অবশ্যই পাবে, কারণ আমার কাছে কিন্তু 1-200 পিস না 800 পিস ঢুকেছে আজকে। তো আমি আজকে ঢুকেছি, মানে আজকেই বুকিং করছে। নেক্সট যে কালারটা আমার হাতে আছে সেটা হলো আমার কালারটা, মানে আমি যে কালারটা পরে আছি পার্পেল কালার, আর ফার্স্ট যেটা দেখেছিলাম ওটা কিন্তু আলাদা কালার, ঠিক আছে? আমি আমার কথাগুলো শুনে বুকিং করবে, ডেফিনেটলি সেম পাবে, ওকে? চলো, আর অবশ্যই বুকিং নাম্বার যেটা দেওয়া হয়েছে সেখানেই বুকিং করবে, তাহলেই হবে। চলো কালার কম্বিনেশনগুলো দেখে নিও। আচ্ছা এই যাচ্ছে কালারটা, শাড়িগুলোর ভাঁজগুলো এত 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 ক্রিটিক্যাল আমার কাছে লাগছে, মানে আমি বলে বোঝাতে পারছি না। অ্যাকচুয়ালি শাড়িটা এটা দাঁড়াও, এইটা মনে হয় উল্টো করেছি, এই যাচ্ছে কালারটা, ওকে thank you. চলো এই যাচ্ছে কালারটা, জাস্ট কালারটা দেখে নেবে। মানে আমার কাছে সিরিয়াসলি বলছি আজকে শাড়ি ভাঁজ খুলতে খুব প্রবলেম হচ্ছে, because ভাঁজগুলো খুবই ক্রিটিক্যাল, ঠিক আছে? আচ্ছা এই কালারটা নিয়ে বেশি কিছু আর বোঝাতে হবে না, তোমরা বুঝতেই পারছো আমি এই কালারটা পরে আছি, তো কতটা সুন্দর দেখতে বলাই যাচ্ছে, কোনো অসুবিধা নেই। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা তোমাদের দিচ্ছি সেটা হলো হট পিঙ্কের মধ্যে, অ্যান্ড হট পিঙ্ক কালার তোমরা সবাই জানো আমাদের মেয়েদের খুবই প্রিয় কিউট একটা কালার, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, এসএস দেবে বুকিং করবে। হ্যাঁ আজকে কিন্তু ভিডিওটা লং হতে পারে, because আজকে আমি একটা দুটো না অনেকগুলো কালার দেখিয়েছি, অ্যান্ড এমন একটা কালেকশন দেখিয়েছি যেটা আমি জলদিবাজিতে দেখাতে চাইছিলাম না, because কালেকশনটা আমার কাছে খুবই ইউনিক অ্যান্ড খুবই প্রিয়, because এই জন্য আমি এটা সাহস করে এক দু পিস না একবারে, মানে যেই কালেকশন আমি কখনো দেখাইনি, জানিও না এই কালেকশনটা অ্যাকচুয়ালি হিট করবে কি করবে না, আমি একবারে 800 পিস ঢুকিয়ে নিয়েছি আমার ঘরে, because আমি জানি আমার দিদিদের খুশি আমি কোনোদিনও করতে পারি না, তো ভাবলাম যে কেন না আমি একবারই ঢুকিয়ে নিই, ভালো লাগবেই। আমার যখন কালেকশন, আমার যখন পছন্দের কালেকশন, আমার দিদিদের পছন্দ আমি তো খুব ভালো করে জানি, তো আমি একবারই ঢুকিয়ে নিয়েছি। চলো এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা অ্যান্ড কোয়ালিটি। আমি কিন্তু প্রিন্ট করছি না, মানে প্লেট কিন্তু আমি নর্মালি জাস্ট একটা হাতে ফেলে দিচ্ছি, সেরকমই কতটা সুন্দর লাগছে তোমরা একটু দেখে নাও। মানে হট পিঙ্ক কালারটা একটু ঘুরিয়ে একটু জুম করে দেখাবি যে হালকা করে যে কতটা সুন্দর দেখতে কালারটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালার আর লাস্ট কালার পার্পেলের মধ্যে হালকা শাইনিং আছে। হ্যাঁ এগুলো কিন্তু কোনো ডুয়াল টোন হয় না, এগুলো তোমার মানে ফিক্সড কালার। তো সেগুলোর মধ্যে যে কালারটা দিচ্ছি সেটা হলো পার্পেলের মধ্যে হালকা শাইনিং এর মধ্যে।
এসএস নেবে অ্যান্ড বুকিং করবে। জাস্ট কালারগুলো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। চলো কালারটা দেখে নাও, এটা লাস্ট কালার। সবাইকে আবার বলে দিচ্ছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে অবশ্যই জানাবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই, যারা যারা এখন আমার পেজ ফলো করোনি চট জলদি করে নাও, নাহলে এরকম কালেকশন কিন্তু দেখতে পাবে না। Because এইগুলো কিন্তু অবশ্যই শুধু পাপাই শাড়ি হাউসেই দেখাচ্ছি, অবশ্যই পুজোর কালেকশন বলে কথা, একটু তো এক্সক্লুসিভ দেখাতেই হবে, তাই না? চলো এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটা। প্লেট করতে অনেকটা টাইম লেগে যাচ্ছে আমার, যাই হোক আমি একা হাতেই প্লেট করছি। এই যাচ্ছে কালারটা, এটা যাচ্ছে তোমার ফুল শাড়িটার লুকসটা, ঠিক আছে? ফুল শাড়িটার লুকিংটা এসএস নিয়ে বুকিং করে ফেলবে। Price is only 465, free shipping West Bengal, after West Bengal half shipping charge. This is the blouse piece. আজকের ভিডিও অবধি, সবাইকে বলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লেগেছে আজকে কালেকশন। আর অবশ্যই খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন একটা ভিডিও। টাটা।